প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাজা আরেকটার নাম হাওয়া আরেকটার নাম সাকর আরেকটার নাম হপামা একটার নাম সাইর আরেকটার নাম জাহিম আরেকটার নাম হচ্ছে জাহান্নাম নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্বনাই বলেন না রুকুম হাজি হিল্লা তুকিদুন যে গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এজন্য জাহান্নামের জাহান আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো নারুল্লাহ আল্লাহর আগুন কার আগুন না রুল হিলমু কদা আল্লাতি দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছা চারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেওয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কনিকা রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব নেই বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শেষ আল্লাহ বলবেন জান্নাতিরা ডান দিকে লাইন ধর জাহান্নামিরা বাম দিকে লাইন ধর ওম তািমুন অালিমার পাপিড়া বাম দি লাইন ধর জান্নাতিরা ডান দিকে লাইন ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসুস করতে থাকবে উজুম হুঁইয়াং এইদিনে আলাই হা কাবা রহ তার হাঁকো হাঁ কতার উলা এটা হুমুল কা ফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়া আলাই চানি কদ্দাম চুলি হায়াতি হায় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় হা কাম কুকাম করতাম না হায় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা গুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার করলাম না কেন ওলামা গালি দিতাম নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা দুনিয়ার শুধু বুকে সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাইকন কিরা। এবার আল্লাহ বলবেন হুদু হুফা

সেকল বন্দি কর ওই দেখা যায় জাহান নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হওয়া বলার সাথে সাথে দৌড় আলাদা হওয়া জাহান নামীরা আলাদা হওয়া আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে থাকবে এই তিনজনের কথা বলেন জাহান নামীদেরও থাকবে না জাহান বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান নামীদের চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান নামি জান্নাতরা দুনিয়ার বুকে শেষদা দিত ওই শেষদার চিহ্ন জান্নাতীদের কপালে আসে না নাই ইয়া ফুল মুজরি মুনবি সি মা হুম ফাই ওখুবিন্নওয়া সি ওয়াল্লা ইয়া রবিকুমাতু কদিবান জাহান্নামীদের কুচ্ছি কালো চেহারা দেখে মাথার চুলের জুটি ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামিদেরকে ফেরেশ তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাওজবিল্লাহ পরে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাত তো মারি হে লাফাতে খুশিতে খুশিতে তাকবির দিতে দিতে তাকবীর ধ্বনিতে মুখ ঘরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলে

খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটি একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরের গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেশতারা তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান জাহান্নামে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজুল ইউ দাউফি বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু নবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান্নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালে কি শাস্তি তার পায়ের নিচে পরিয়ে দেয়া হবে ইউ দা আউফি আহ জামরাতান ইয়ানি না দুইটা জাহান্নামের জোতা তারে পরিয়ে দেয়া হবে ইয়াগলিবিহি দিমাগ ওই দুইটা জাহান্নামের আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নামের বিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন ইসবুমিন ফাওকি হিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবকে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোশত আর হাড়িগুলোর থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা নাদিজাত জুনুদুহুম বদলনাহুম জুলুদান গাইরাহাল ইয়াদুকুল আযাব আগুনে পুড়তে পুড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সারকার হয়ে যাবে রব্বুলালাম আবার নতুন করে জাহান্নামিদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আজাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলেপুরে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন কোরআনের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছারখার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পাড়ি না খাবার দাও আর পাডিনা না খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামিদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুদার চোটে ওইটাই খাবে খাবার নাম টু জাকুম তখরুজু মিন আসলিল জাহিম জাহান্নামের অতল গহ্বরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাঁটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাক্বুম জেনে রাখবেন কি নাম জাক্বুম বিশ্ব নয় বললেন তিরমিজির বর্ণনায় লাউ কাত্ররাতাম্মিনা জাক্বুম কুচিরাত ফির দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদত মা আই সম পুরো দুনিয়াটা দুর্গন্ধে সয়লাভ হয়ে যায় পুরো দুনিয়ার মানুষগুলো জাক্কুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে ক্ষুধার চোটে জাকুমি খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম গলার মাঝখানে যাবে। আহা। কাঁটা পারবে না না এবার কয় পানি দাও। জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামিদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায়ে আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর রে আরবিতে বলে গেসলিন চার নাম্বারে হচ্ছে মহল পোড়া তেল খা ফিহা বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পোষ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগিসু ইউগাছু বিল মাঈ কাল মুহলিয় আশwil উজু বিসা الشরাব ওয়া সাআত মুরতাফাকা যাককুম ফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার ভূমি পোড়া তেল দেয়া হবে দাও দাও করে এগুলা থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত গুলো ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান নাম আমরা জাহান নাম থেকে পানা চাই চিল্লায় বলেন ঠিক না ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পর্বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতীরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান নামীদের ওদের কষ্ট আফসোসটা আরেকটু একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন জাহান নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ার্লেস এর মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আছে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান নামে এরকম আসে না নাই জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়ামত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ানাদা اصحابুন নারি اصحابাল জান্নতি আন আফিদু আলাইনা মিনালমা মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর না তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে ক ল উ ইন্নল্লাহ হার জান্নাতের নাজ নেহামত গুলো জাহান্নামিদের জন্য দেয়া আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান নামীদের মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামি তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সমপ্রচার। জাহান নামীরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের ناز নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই জান্নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান কতালা নাফসাহু বিশাইইন উযযিব বিহিYawmal Qiyamah ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন ঝরিয়ে ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আছে না নাই যুবক ছেলেরা সাবধান জাহান নামের দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য ব্লু ফিল্ম পর্নোগ্রাফি ন্যাকেট সিনেমা আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই জাহান নামের কেচি দিয়ে জিব বাটারে আর ঠোঁট গুলারে কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাদ জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গাল গল্প করেছে গিবত করেছে ব্যাকবাইটিং বাইটিং চুগল খুরি আছে না নাই ওর বাড়ির কি সমস্যা ওই মাইয়া পলায় গেছে ওই পোলায় গাঞ্জা খাইছে তো আমনের কি হয়েছে আমনের বাড়ির কি অবস্থা ওইটা কোন এরকম ডাকাই না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাই তাছে না নাই এদের নখ গুলো রব্বুল আলামিন মিন্ন হাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোস্তগুলো খামছে খামছে খাবে সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপর জাকাত আদায় করে নাই এই সম্পদগুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনমাস হয়ে নীলাভ হয়ে যাবে একটা ছবলে জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক জাহান নামের সাপ কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোবল আর ছোবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিষের জ্বালায় চটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দায় না এরকম ধনী আছে না নাই এক এক ঝোবলে জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান্নামের নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা আর জাহান নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফাইউতা বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন আমলাহ একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম কি ফাইজবাহ এরপরে এই মৃত্যু নামক ছাগলটা জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ও তা ফাইজবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামিরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনা আলি মোনা দিন এক ফেরেশতা বলবে ইয়া হালাল জান্না জান্নাতীরা মজমস্তি করো আজীবন ফালা ফালামাউত আর কোনো মৃত্যু নাই ইয়া হালান্না আর জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহল্লাহ আনক আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই লাওজবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের নারকীয় তাণ্ডব আমি কয় কোটি বছর সহ্য করবো আর বের হওয়ার সুযোগ নাই এজন্যই ওই নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো গুলো মানতে হবে পাঁচ অক্ত সালাত জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বো না আর ইসলামের বিরুদ্ধে যাবো না আর কোরআনের বিরুদ্ধে যাব না রাজি আছে মুসলমান হাত তোলে আল্লাহ দেখান